আমরা দেখতে দেখতে চলে এলাম, দেখেন পোলাপানা দুষ্টামি করতেছে।
হ্যালো, ওরা ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ছোট্ট একটা মিনি আম বাগান। এই যে এক এই একটা গাছ, এই একটা গাছ, বড়ই গাছ, লাল পেয়ারা, এইটা এটা হচ্ছে বারো মাসি আম গাছ, সচরাচর দেখা যায় না। এই একটা বারো মাসি আম গাছ, দেখেন ছোট ছোট আম, ছোট ছোট গাছ, এই যে ছোট ছোট গাছ, আম গাছ, এই যে দেখুন ছোট্ট করে আমি গাছটা আম গাছ, ছোট একটা আম বাগান তৈরি করলাম। এখন পাও দিবে কি কোন তুন তুমি? এটা আম গাছ, এই বড়ই গাছ, আমলকি গাছ। আমার কাকুরা দুষ্টমি করতেছে। কাকু, ইয়ো কাকু, আপনি কি করতেন? ও কাকু, কাকু একটা একটা গল্প কো কাকু।
হ্যালো, আমরা পুচু পুচু।
এই পাড়াতে বন্ধু ভাই মা কানে রে হরি কেমনি মোরা লাগায় চলো তোরি ওই পাড়াতে ভীষণ পানি জড়িয়ে বানামি গো রিব্বা গেলে কে বাতাবে গে তোমার গরামি গো লাপা লাপা না রে লাপালা বন্ধুরে মুখে হাসি লাগে রে পালা বন্ধুরে চোখে তারা প্রেমে রে লাপা লাপা না রে লাপালা বন্ধুরে মুখে হাসি লাগে রে পালা।
আমি আর শিখাইছি, আমি নিজে লাইন দে, লাইন দে।
আমার বুল্লা লাইও না, আমার লাইও না, তোমার দ্বারা
সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
বাঁচবো না।
আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু, শেষ করা তো গাই লাগিয়ে তোমার গুণগান।
আমার বুল্লা লাইও না, এত ভাষা না, সত্যি বলছি তোমার দ্বারা করতে পারবো।
আল্লাহু আল্লাহু, তোমার প্রাণে বাঁচবো না। না, আল্লাহু আল্লাহু, তুমি জান তোর গুণ হয়েছে।
তুমি পারো আল্লাহ।
আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু।